সামনে কোন দল ক্ষমতা আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবো আমরা?
দুর্নীতি দূর করা যাবে না, কেননা বাংলাদেশের সবাই দুর্নীতিবাজ, দুর্নীতি দূর করা সম্ভব না।
এটা কি চেষ্টা করা
হাসিনা পর্যন্ত দুর্নীতিবাজ,
জি, আর কিছু বলবেন?
সুতরাং দুর্নীতি দূর করা সম্ভব না কোনো কালে।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি চাঁদা ও দুর্নীতিমুক্ত দেশ পাবে?
জি, আমি অবশ্যই একমাত্র কারণ যে এই মহিলা করে দেখছে, এই মহিলার হচ্ছে বাজেয়াপ্ত মহিলা বাংলাদেশ। ও তো ও যেগুলো করে গেছে পাঁচ হাজার বাংলা হবে, এত টাকা লুট করে বাইরে গেছে। আর বলছে মাওলানা এ কে এম ফজলুল হক ভাসানী যেটা ভাষার জন্য ভাষা আন্দোলন করছিল, এদের কোনো আজকে অবদান নাই। আর ওদের মিথ্যাচারের কারণে আজকে আপনার চারটা পাঁচটা বিভাগ ঢাকার মতন উন্নয়নের টাকা আসছিল, এটাও বাইরে পাঠিয়ে দিছে। আচ্ছা, এখন অবশ্যই এখন মানুষ মানে যারা ইসলামী দল হিসাবে জামাত শিবিরকে, জামাত শিবিরের সাথে আপনার হেফাজত ইসলাম, তারপরে আপনার Charmonai Pir সাহেব, এদের প্রতি মানুষ অবশ্যই এদের প্রতি মানুষের একটা সহযোগিতা এবং ই আছে। এরা ভালো, এরা লুটে লুটও করবে না, এরা হিরোইনও খাবো না, ফেন্সিলিনও করবো না, খুন খারাপি ওরা করে না, এরা ভালো। একমাত্র জামাত, জামাত, Charmonai Pir সাহেব এবং হেফাজত ইসলাম, এদের মিলে যদি একটা দল গঠন হয় এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে গণ আন্দোলন হয়েছে, এদের মধ্যে থেকেও এরা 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 ভালো, এদের মধ্যে থেকে একটা দল গঠন হবে। আমি চাই এরা ক্ষমতায় আসুক।
মানে সব মিলে একসাথে,
জি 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 জি, সব মিলা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে গণ আন্দোলন হয়েছে, এরা জামাত শিবির, Charmonai Pir সাহেব এবং হেফাজত ইসলাম।
সব একসাথে মিলে একটা সম্মিলিত সরকার।
জি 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 জি।
আমার কথা হলো BNP ও আপনার যারা ইসলাম মাইন্ডের, কথা BNP র ভিতরে কিছু দুর্বৃত্ত ঢুকছে, কিছু Awami League দালাল ঢুকছে, এই দালালরা ঢুকে এখন BNP কে ধরেন মানে ঘোলাটি করতেছে আর কি, জায়গায় জায়গায় মানে ঘোলাটি করতেছে। BNP আসলো খারাপ হবে না, কথা হলো BNP র ভিতরে দুর্বৃত্তে ঢুকছে, এই দুর্বৃত্তদেরকে আপনার চিহ্নিত করে এদের ভিতরে অভিযান চালাইতে হবে, ঠিক আছে। এখন আপনার জামাত ইসলাম তারা তো ইসলামিক ইসলামে চায়, তারা ইসলামী দল ক্ষমতা আসলে আরও ভালো, এটা আমার মানে আপনার ইয়ে।
সামনে কোন ধরনের গভর্নমেন্ট ক্ষমতা আসলে আমরা আমাদের বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত একটি দেশ পাবে?
আর আমি বলি, বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ, এখানে এসে ফেরেস্তা বসাই দিলেও আপনি এই দুর্নীতি আপনি দূর করতে পারবেন না, কারণ এখানে কালচার আছে, মানুষ যেরকমের এই দুর্নীতি হবেই। তো আমার কথা হইলো, সর্বসম্মতিক্রমে সাধারণ মানুষ যাকে চায় সেটা যে কোনো দলের হইতে পারে, যে সাধারণ জনের জনগণের কথা যে চিন্তা করবে টপ টু বটম, এরকমের সরকার আমি চাই।
সম্মিলিত সরকার।
এখন ভাই আমরা তো সবাইকে দেখলাম স্বাধীনের পর, Awami League দেখলাম, BNP দেখলাম, এখন বিকল্প একজন একটা আমরা আমাদের সকলে আপামর জনসাধারণের বিকল্প একটা পন্থা খোঁজা উচিত আমি মনে করি। আমরা দেখেছি তো দুই দল, দুই দল গেছে, আমরা অনেক কিছু পেয়েছি, আর পাওয়ার কিছু থাকে না। এখন আমরা চাই বিকল্প একটা হ্যাঁ দেখছি, মোটামুটি ওইটাও ভালো ছিল তখন, কিন্তু এটা তো শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
আমল দেখেন নাই?
এটা নিজের ইয়ের কারণে, তাদের ইয়ের নেতৃত্বের কারণে শেষ।
সামনে নতুনত্ব চাচ্ছেন,
নতুনত্ব চাচ্ছি আমরা, নতুনত্ব চাচ্ছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ গঠন করা সম্ভব হবে?
এটা কোনো দল আসলেই মনে হয় হবে না, যে দল আসবে তারাই চাঁদাবাজি করবে, চাঁদাবাজি মুক্ত হবে না দেশের থেকে।
চাঁদাবাজি মুক্ত কি কোনো মানুষ নেই বাংলাদেশে?
আছে, হেরা দলই করেন এখন বর্তমানে, আসে না।
জামাতের দুটা মন্ত্রী ছিল, আপনি জানেন কিনা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ আর মতিউর রহমান নিজামী, তারা তিনটা মন্ত্রণালয় চালাচ্ছিল।
হ্যাঁ, তারা খুব ভালো লোক ছিল।
এটা তারা কি দুর্নীতি করছিল?
না, তারা দুর্নীতি করে না, তারা খুব ভালো লোক ছিল।
তাহলে কেন বললেন যে কেউ আসলেই হবে না, এটা কেন বললেন?
হ্যাঁ হ্যাঁ, এখন জামাত আসলে এদেশে আসলেও আমরা খুশি হব এবং এদেশে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ মনে হয় গঠন হবে।
আচ্ছা, আপনি কি মন থেকে বললেন এবং নিজে ভোট দিবেন না এমনি বললেন কথাটা?
আমি ভোট দিব।
যে আমি আসলে চাই, এটা যেহেতু আমাদের একটা ইসলামিক কান্ট্রি, তো ইসলাম সাপোর্ট করে এবং আমাদের যে মানে ইসলামিক কার্যকলাপ যারা আগে আগায় নিয়ে যাবে, এই ধরনের একটা দলকে ক্ষমতায় চাই আমরা।
ইসলামিক দল কি এরা কি দুর্নীতির সাথে যুক্ত না?
যদিও তারা দুর্নীতির সাথে যুক্ত কিনা এটা আসলে তারা কিন্তু যতটুকুই সম্ভব তারা কিন্তু জানে যে তারা যদি দুর্নীতি করে তাদেরকে অবশ্যই আল্লাহর মুখোমুখি হতে হবে এবং এটার জন্য জবাবদিহিতা করতে হবে, যেটা এই বিষয়টা অন্যান্য দলের জানা নাই, আর জানা থাকলেও তারা এটাকে তেমন একটা মানে না।